হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন IND SUNDARBAN. তো প্রত্যেক দিনের মতো আজকের আমরা আবারও নদীতে যাব কারেন্ট জাল ফেলতে। আর এখন যা বাতাসের চাপ, হয়তো আমরা জাল ফেলার ভিডিওটা দেখাতে পারবো না, তার জন্য আমরা এখন থেকে ভিডিও করে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে ভিডিও করাটা খুব একটা সহজ হবে না। তো চলো শুরু করা যাক আর দেখা যাক কারেন্ট জালে আজকের কী কী মাছ পড়ে। যতদূর শুনেছি ভালোই মাছ হচ্ছে, তার কারণেই আজকের আমরা যাচ্ছি। তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চলো। সে মাছের ঝাঁক, নিচের দিকে মাছ পড়ছে, মাছ সাইজে সাইজ, প্রত্যেকটা সাইজের খয়রা আসছে আর পুরো ঝাঁকে ঝাঁকে। আর বোট পুরো একদম নতুন যেরকম গোছানো সাজানো হয় ওরকম হয়ে গিয়েছে। কেন
এটা ধর, এটা ধর, আমি এ করছি।
পুরো গেঁথে গেছে মাছে। খয়রা মাছ ছাড়ানো চলছে এদিকে। খয়রা নিচে কি আছে, বড় বড় পোয়া ভোলা আছে, নানান ধরনের মাছ আছে, ট্যাংরা, ভোলা, খয়রা। এই আছে লাউ ফলি, যাকে বলে টুনা ফিশ, যে বড় সাইজের লাউ ফলি। আর মাছ ছাড়ানো চলছে। এটা কি মাছ পড়েছে দেখিনি? সোনা পড়েছে, সোনা, শীতে বাটি।
জাল দেখ নিয়ে উল্টে হচ্ছে।
তাহলে তাড়াতাড়ি ছাড়ানো হোক। শীতে বাটি মাছ পড়েছে। এখানে শুধু মাছটা পড়েছে দেখো, একদম পুরো ছেঁকে ভর্তি হয়ে গেছে চার ধারে। শুধু বড় বড় সাইজের ভালো ভালো খয়রা আর ভোলা, আর তেমন একটা মাছ অন্য কোনো ধরনের পড়েনি, কিন্তু ভোলা আর খয়রা মাছটা প্রচুর পরিমাণে পড়েছে, অনেকটা পরিমাণে। ওদিকে প্রায় হুড়ি ভরা ভরা হাফ হয়ে এসছে, আর এদিকে এটা প্রায় এ করলে ওই হুড়িটা ভরে যাবে। তো শুধু খয়রা। এবারে প্রায় আমাদের এই জালটা ছাড়ানো শেষ হয়ে এসছে। এবারে দেখাবো টোটাল কতটা পরিমাণে মাছ হয়েছে। বেশি একটা হয়নি, তবু কমও হয়নি, 2-2.5 কেজি মতো হয়েছে। 2 কেজি হবে।
এই একটা আলাদা ধরনের মাছ গুরজালি, আর শুধু খয়রা। এগুলো সব খয়রা, দেখানোর কিছু নেই, কিন্তু সাইজগুলো খুব ভালো সাইজের। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.